সকলে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও, সকলে একটু চলে এসো আর আসো, আমি আড্ডা দিই সকলের সাথে। আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, তা ভাবলাম একটু আড্ডা দিয়ে দিই। তো চলো তোমাদেরকে আমি গ্রামের পরিবেশটা দেখাই। ফোনটা এনেছিস? নিয়ে আয় তো, যা তো। কে কথা বলছি? কথা বলা হয়ে গেলে নিয়ে আসো, যাও। দেখো আমাদের বাড়িতে একটা পেঁপে গাছ লাগিয়েছি। যতবার পেঁপে গাছ লাগানো হয় বুঝলে তো, ততবার পেঁপে গাছগুলো একা থেকে হেলে পড়ে যায়, ঠিক আছে, পড়ে যায়, আর পেঁপে আর সেভাবে পাওয়া হয় না। তো দেখো এটাও হেলে গিয়েছে, যার জন্য একটা রশি দিয়ে বেঁধে, কিন্তু পেঁপে হয়েছে অনেকগুলো, দেখতে পেয়েছো? এই দেখো কত পেঁপে হয়েছে গাছে, প্রচুর প্রচুর। দেখো আরো কত ছোট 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 অনেক পেঁপে হয়েছে দেখো, কিন্তু গাছটা হেলে যাচ্ছে, তাই একটা ছোট্ট একটা আবার একটা গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে, বুঝতে পারলে?
ওটা বড় ওকে নিয়ে
তারপর দেখো আখ গাছ লাগিয়েছে, দেখো আমার শাশুড়ি মা আখ গাছ লাগিয়েছে, ওই যে আখ গাছ ওইটা।
কই কোথায়? কোনটা এটা?
তো দেখো আর আখ গাছটা হয়েছে, লম্বা হয়েছে, কিন্তু এটা কোনো লাভ হবে না।
আখ হয়নি?
এটা হচ্ছে কাপড় চোপড়গুলো আবার আনতে হবে ছাদে উঠে। এই দেখো এখানে একটা আম গাছ লাগানো আছে আমাদের। এই আম গাছটা তোমাদের দাদাভাই কিনেছিল, এই ছোট্ট একদম ছোট ছিল, এইটুকু একটা আম গাছ ছিল। সেই আম গাছটা 600 টাকা দিয়ে কিনেছে। গাছটা বেড়েছে, তবে জানি না ফল হবে কিনা। তার সাথে দেখো একটা লঙ্কা গাছও রয়েছে, দেখো কত গাছ আমাদের, হ্যাঁ দেখো কত লঙ্কা হয়েছে গাছে, কত লঙ্কা, অনেক লঙ্কা হয়েছে। দেখো এদিকে জলে জল ছিল, জঙ্গল ছিল, আর এখন আবার দেখো তোমাদের দাদাভাই এসেছিল, এসে এটাকে একটু মেডিসিন দিয়ে গেছে, ওষুধ, ঘাস মরা ওষুধ দিয়ে গেছে। তো যার জন্য ঘাসগুলো মরে গেছে, এখন এটা পরিষ্কার হয়ে গেছে। তারপর এটাকে এখন আরেকটু মানে তুলে পরিষ্কার করলে বেশ ভালোই হতো, তো করবে কে, লোক নেই, ঠিক আছে, না হলে তো আমায় করতে হবে, আর আমার দ্বারা এসব আর এখন সম্ভব না। তো দেখো এই দেখো হলুদ গাছ লাগিয়েছে শাশুড়ি মা, এই দেখো হলুদ গাছ লাগিয়েছে, এইগুলো হলুদ গাছ, ঠিক আছে, এই হলুদ গাছ লাগিয়েছে।
কই হলো? কোনটা?
দেখো হলুদ গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। যা ফোনটা নিয়ে আয় একটু, যা হয়ে গেছে কথা বলে যা।
হুম।
দেখো অপরাজিতা ফুল, কার কার লাগবে অপরাজিতা ফুল? আবার কেন ফোন করে রে ভাই। তো দেখো এই দেখো অপরাজিতা ফুলের গাছ লাগিয়েছি, এই দেখো এটাও মাই লাগিয়েছে, তো অনেক ফুলও হয় এটাতে। আর এই ফুলগুলো উঠিয়ে উঠিয়ে আমি পুজো দিই সোমবার করে, ভীষণ মজা, ফুল তুলে পুজো দাও। আর এই যে দেখো একটা স্থলপদ্ম, এটা হচ্ছে হোয়াইট কালার, সাদা। আর একটা স্থলপদ্ম রয়েছে, তো সেটা পদ্মের মতনই কালার হয়, সেটাই যে এইটা। তো এবার হবে, পুজো হচ্ছে না, এখন ফুলটা হবে, ফুলটা এই সময় হয়, দুইবার হয়, আর একবার যেন কি কোন সময়টা হয় ফুলটা ভুলে গেছি, বলতে পারছি না।
দেখো এই গাছটা এত সুন্দর জবা ফুলের গাছটা, কিন্তু ফুল হয় তারপরেও। দেখো গাছের পাতা টাতা সব শেষ, গাছটা শুধু রয়েছে, বাট ফুল হয়, <laughs> ফুল গাছে হয়, ঠিক আছে। যার মন সুন্দর তার বাড়িতে ফুল হবে না তাই আবার হয়। দেখো আমি নিজে নিজে বলছি আমার মন সুন্দর, মন খারাপ হলে হোক তাও বলছি তো সুন্দর, ব্যাস তাহলেই হবে। আর এই যে দেখো জবা ফুল হয়েছে। আর গোলাপ গাছগুলো তো আমার সব মরেই গেল, কি যে হচ্ছে এরম। আকাশ তো খারাপ হয়ে গেল, কাপড়গুলো উঠাতে হবে, তো আমার তো ছাদে যেতে হবে। তো সকলে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও প্লিজ। এই দেখো আমি তোমাদের গাছ দেখাই কেমন। ওরে বাপরে, জঙ্গল ঝাড় কত কিছু। এই দেখো লেবু গাছ, এই লেবু গাছটা মা লাগিয়েছে, ঠিক আছে। এই দেখো লেবু হয়েছে, এর আগে কয়েকটা লেবু হয়েছিল আমি উঠিয়েছিলাম। এই যে দেখো আরো লেবু হয়েছে, নিচে মনে আরো আছে নাকি কে জানে, ভয় পাই। পোকা ফেলে দিয়ে দৌড় মারতে হবে, বুঝছো? এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছি না, একটাই দেখতে পাচ্ছি। আর গোলাপ গাছে গাছ মরেনি, হ্যাঁ গাছ মরবে তাই আবার হয়। এই দেখো ফুল রয়েছে, এই যে দেখো ফুল হয়েছে গোলাপ গাছে, গাছ মরে যায়নি। এই দেখো গাছে ফুল ছোট্ট হয়েছে বাট হয়েছে তো। এই দেখো গাছ মরে যায়নি, আমি লাগাবো আবার গাছ মরে যাবে তাই আবার হয়। এই দেখো এই তেজপাতার গাছটা তোমাদের দাদাভাই লাগিয়েছে। মিলি সাবস্ক্রিপশন সেট আপ পেয়েছে, আমাকে ফোন করে সেট আপ করে নিল। হ্যাঁ আমি জানি, আমাকে ফোন করেছিল, তখন আমি বললাম দিদি এটা করতে পারবে, দিদিকে ফোন করো, ফোন করে সেট করে নাও। তাই বললাম যে তোর ইসেও হয়ে যাবে, মনিটাইজেশনটাও হয়ে যাবে, চলে আসবে। সকলকে মনিটাইজেশন গণহারে দিচ্ছে ঠিকই, কিন্তু সবাই তো আর্ন করতে পারবে না, না এটাও একটা ব্যাপার, ঠিক আছে। তো সব ভিডিওতে সব পোস্টে তো আর্ন হয় না, তাই না? এটাও একটা ব্যাপার। তো ওর জন্য সকলকে দিচ্ছে, যে পারো করে নাও, ফেসবুকের আর কোনো চাপ নেই। বলছে যে আমি আগে দিয়ে দিই সব, তারপরে কে করতে পারবে কে করতে পারবে না সেটা তো পরের কথা, তাই না? এই হচ্ছে ব্যাপার। এটা তো আমার বাড়ির গোলাপ ফুলের গাছ। না না, ওই ফুল গাছটা আমি কিনে এনেছি, কিন্তু ফুলটা ছোট হয়েছে, ঠিক আছে, তাই তোমার বাড়ির ফুলের মতো লাগছে। এই যে দেখো, এই দেখো এইখানে একটা ফুল আছে, আমি ভেবেছি ফুলটা নেই, এই দেখো, এই দেখো ফুলটা আছে। এই ফুলের ডাল লাগবে তোমার দিদি ভাই? তোমার কি এই ফুলের ডালটা লাগবে? এই দেখো সুন্দর ফুলটা, এতটুকুনি হয়, বেশি বড় হয় না, এর থেকে আর একটু বড় হয় জাস্ট। এই ফুলটা তো একদম শুকিয়ে গেছে না, তাই যা, ঠিক আছে। একদম আর্নিং নেই, হ্যাঁ সেটাই, ওই যে আর্নিং কমিয়ে দিয়েছে না, তোমার সেট আপ দিল ঠিকই কিন্তু আর্নিং তো কমিয়ে দিয়েছে। এই দেখো আমাদের বাড়ির পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে গাছ যখনই হয় তখনই হেলে পড়ে যায়। এই হলো আমাদের বাড়ির পেঁপে গাছের অবস্থা, যতবার পেঁপে গাছ হয়েছে ততবার হেলে হেলে পড়ে যায়।
ঠিক আছে, এই হচ্ছে অবস্থা আমাদের। নারকেল গাছ হয়েছে, এই যে দেখো নারকেল গাছ, অনেক নারকেল গাছ হয়েছে। কিন্তু একটা নারকেল গাছ বাড়িতে ছিল, এই বাড়িটা করার সময় ছাদটা ওঠানোর সময় নারকেল গাছটাকে কেটে ফেলা হয়েছে, তো যার জন্য নেটওয়ার্ক নেই। বাট পেঁপে হয়েছে কিন্তু অনেকগুলো, এই দেখো পেঁপে অনেক হয়েছে। পেঁপে লাগবে কার কার? কার কার পেঁপে লাগবে আমাদের বাড়ি চলে আসতে পারো, নিয়ে যেতে পারো। দেখো অনেক পেঁপে হয়েছে, ফুল গাছও অনেক হয়েছে, গাছ গাঁদা ফুল, গাঁদা ফুল গাছ অনেক হয়েছে। তো চলো তোমাদের আমি একটু ছাদে উঠে ছাদের থেকে পরিবেশটা, গ্রামের পরিবেশ বলে কথা, তোমাদের আমি ছাদের পরিবেশটা একটু দেখাই, ছাদের থেকে মানে গ্রামের পরিবেশটা দেখাই। হাঁপিয়ে যায় ছাদে উঠতে উঠতে, এ কি অবস্থা আমার, কেমন মোটা হয়েছি। আমি বললাম একটু সকালবেলা করে হেঁটে বেড়াই, একটু হেঁটে আসি। তো আমার ফৌজি বলছে না হাঁটতে যেতে তোমার হবে না, তুমি বাড়িতেই থাকো, তুমি মোটা হলে হও তাও বাড়িতেই থাকো, তোমার রাস্তায় যেতে হবে না সকালবেলা। ও বাবা হাঁপিয়ে গেছি। উফ। এই দেখো ছাদের থেকে কত সুন্দর লাগছে বলো, সবুজ সবুজ সবুজ, খুব সুন্দর বাগান তোমাদের। হ্যাঁ এই দেখো একটা পেঁপে গাছ ওই পাশে বড় মাদের বাড়ি, দেখো পেঁপে গাছে পেঁপে একদম মানে পুরো ঝুমঝুম করে ধরেছে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। দেখো বাড়িঘর, কত বাড়িঘর। ঠিক আছে, উপর থেকে ছাদটা ভালোই দেখা যায়, মাঝে মাঝে মনে হয় ছাদ থেকে লাফ দিয়ে দেই। এই হলো আমার একটা বদ অভ্যাস, রাগ উঠে গেলে মাথায় ঠিক থাকে না, একবার যদি রাগ উঠে যায় তো হয়ে গেল। এই দেখো জলের ট্যাঙ্ক দেখা যাচ্ছে, ওই দূরে বাড়ি দেখা যাচ্ছে সুন্দর। কিন্তু এত রোদ্রু, মোবাইলটা তো গরম হয়ে যাচ্ছে, আর মোবাইলটা একবার যদি গরম হয়ে যায় তাহলে আমার এই রিয়েলমি ফোন না বাস একেবারে স্টপ হয়ে যাবে, সব বন্ধ, সব বন্ধ হয়ে যাবে। উপরে যাই একটু দেখি কি আছে উপরে, একদম টপ চাই, টপ সাথে। বাবা উঠলেও ভয় লাগে এখন, মাথা ঘুরে মনে হয় পড়ে যাবো। কবে যে হবে রেলিং দেওয়া, কবে যে হবে কি, আরে বাস। হ্যাঁ এই দেখো এ কত বাড়ি ঘর। এই হলো গ্রামের পরিবেশ, ফাঁকা মাঠ, চারিদিকে শস্য শ্যামলে ভর্তি, পাকা রাস্তা, কাঁচা রাস্তা, পাকা রাস্তা কাঁচা হয়ে গেছে এখন, গাড়ি চলতে চলতে রাস্তা একদম কাঁচা হয়ে গেছে। ভীষণ গরম লেগে গেছে, আর আমি জাস্ট হাঁপিয়ে গেছি, ছাদে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। কি বলবো বাবা, কি গরম বেরিয়েছে, ছাদটা এত গরম হয়েছে না, মনে হচ্ছে যেন কিছু পুড়ে দিলে যেমন গন্ধ বেরোয়, ঠিক সেরকম গন্ধ বেরোচ্ছে, বুঝলে, ঠিক সেরকম গন্ধ বেরোচ্ছে। ওরে বাপরে কি গরম রে। এই দেখো অবস্থা আমাদের বাড়িঘর, জঙ্গল। ও পুন্ডিবাড়িতে নাকি একটা ইসে হচ্ছে, রাজবাড়ি গেট, মানে রাজবাড়ি গেটের ইসে হচ্ছে। বাবা কি গরম রে এখানে রে, এখানে থাকা যাবে না। রাজবাড়ির মতো একটা প্যান্ডেল, পুজো প্যান্ডেল হচ্ছে পুন্ডিবাড়িতে, তো ভাবছি একদিন যেতে হবে ওখানে। আগে থেকেই একদিন গিয়ে ঘুরে আসতে হবে। আগে একদিন গিয়ে যদি ঘুরে আসি একটা ভিডিও করতে পারবো। আর ভিডিও করাটা এখন তো নেশা হয়ে গেছে বলা যেতে পারে, কারণ ভিডিও ছাড়া আমার লাইফে কিছু নাই। চলো ভিডিও করো বা এই দেখো এগুলো শ্যাওলা পড়েছে, আবার এগুলো দেখো কেমন কি হয়েছে, উঠে উঠেও যাচ্ছে। ব্যাপারটা কি হলো? এ বাবা, এটা নোংরাও জমেছে, আবার শুকিয়ে খটখটা লেগে দেখো কিরকম হয়েছে। এই দেখো উঠেও যাচ্ছে, বাহ বাবা বাবা বাবা, ভালো তো, উঠেও যাচ্ছে। উফ, কবে যে হবে বাড়িঘর, কবে যে আশা স্বপ্ন মিটবে সব ভগবানই জানে। টাকা টাকা মাটি মাটি টাকা, টাকা ছাড়া গতি নাই, টাকা ছাড়া গতি নাই। ওয়াচিংয়ে আমি চারজন পাঁচজন দেখতে পাচ্ছি, বাট কেউ কমেন্ট করছে না। কেন রে বাবা? কমেন্ট করলে একটু কি, কমেন্ট করলে খুব অসুবিধা হয়ে যায়? কেউ কমেন্ট করে না। কে কে আমার এত প্রিয় চারজন, বাট কেউ কমেন্ট করে না, খুবই দুঃখের বিষয়। তো দেখে কে আমায় এত পছন্দ করে, বাট কমেন্ট করে না, কমেন্ট করতে ভয় পায়। আহা কি দারুণ লাগছে, সুন্দর সুন্দর, কিন্তু ভীষণ রোদ্রু, ভীষণ রোদ্রু। আরে বাস, আচ্ছা এটা কি হলো একটু ভালো করে বলো। তুমি আছো? আচ্ছা বুঝতে পারলাম যে তুমি আছো। আহা হা হা, তাই বুঝি।
বাপরে কি গরম লাগছে গো, তোমার কথা শুনে আমার গরম লাগছে, তোমার কথা শুনে আমার গরম লেগে গেল। এটা কেমন হলো বলো? দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে স্বপ্নে মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন, এই মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন। জীবনে কিছু নাই বুঝলে তো, লাইফ is ধনে পাতা বাটো আর চাটো, বুঝলে? এই হলো অবস্থা। আই কুটু, আই কুটু, কুটু, আর না ফোনটা কতবার চাইলাম ফোনটা নিয়ে আয় তো, শোনে না কিছুতেই শোনে। একটু হাওয়া নেই, একটু হাওয়া উঠতে তো পারে। মিস্টার চক্রবর্তী তুমি একটু বলো তো, একটু যদি হাওয়া ওঠে, একটু পাতাগুলো নড়বে। ওই দেখো বলার সাথে সাথে পাতাগুলো নড়ে, দেখছো? এখানে বসি, কিন্তু আমার তো আজকে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবে। ম্যাডাম যখন বললো আজকে টিচার্স ডে, যেহেতু যেতে তো হবেই। তবে আমার মতে পৃথিবীর সকল শিশুর প্রথম টিচার তার মা হয়, আমার মনে হয়। তোমাদের কার কি মনে হয় বলো? আমার মনে হয় পৃথিবীর সকল শিশুর প্রথম টিচার তার মা হয়। ঠিক আছে, আজকে টিচার্স ডে, ম্যাডাম বলেছে একটু ওদের বাড়িতে ইসে করবে, কি করবে, একটু খাবার টাবার খাওয়াবে বাচ্চাদেরকে, তার জন্য যেতে হবে। তো আমার তো আবার এই যেতেই ইচ্ছে করে না। কালকে একটা ড্রেস নিলাম, এখন পরিয়ে দেখি যে হচ্ছে না, ওটা চেঞ্জ করতে হবে, যেতে হবে, এটাই খুব কষ্টের বিষয়টা, বুঝলে? আয় কুটু, কুটু নিয়ে আসো তো। হ্যাঁ এইখানে, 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 এই পাশে। হ্যাঁ এখানে আসো, উপরে এইখানে।
আমার একটা কাজ করতে হবে।
কি কাজ করবো বাবা? কোনো কাজ আমি করতে পারছি না গো। এখান থেকে তুমি যাও, এখান থেকে তুমি যাও। এখানে কি দেখা যাচ্ছে আমায়? না যাচ্ছে না।
এটা আছে না, এটাকে ধরে যে কোনো ভাবে এটার ভিতরে ঢুকা দাও।
এগুলো করতে পারবো না আমি, ওগুলো আমি করতে পারবো না, ওগুলো আমি করতে পারবো না বাবা।
ঠাইসে করো না একটু, মানে ঠাসো না, এইটা না, মানে এই সাদাটার মধ্যে এইটা ঢোকা দাও।
দাও দেখি পাই নাকি।
ঠাইসে ওই ফুটাটা, ফুটাটা দেখো, ফুটা আছে না?
এমনি যে চোখে কানা আমি। দাঁড়া দেখছি।
জোরসে ঠাসো, খুলে যায় কিন্তু মাঝখানে।
তো এটা তো এখানকার লাগবে না, না তাহলে হবে কেমন করে বল?
তাহলে পরেরটা দেখো, এটা একটু বড় আছে পুরোটা, তার পিছনেরটা দেখো।
আরে এটা তো লাগার জন্য নয়, এটা এখানে বুঝিস না কেন, এটা হবে না তো।
দেখি দাও।
ওরে বাপরে, হয় না, এটা তো খোলাই।
ব্যাটারিটা দাও।
নেও, এই যে নেও তো, নেও তো, এই নিয়ে যা তো, রোদ তাছাড় ভালো লাগে না।
ব্যাটারিটা ওইটা পাখাটা রাখো তুমি। পাখাটা রাখো না, ওই সাদা সেটা দাও না, সাদাটা।
কি দেবো? এই যা তো এখান থেকে, ভাগ। যা স্নান কর গিয়ে, টাইম হয়ে গেল, 2টা বেজে গেল, 1:30 বেজে গেল, যা স্নানটা করতে গিয়ে যা,
ওটা তোমার কাছে রাখো। এখানটাই আছে, এটা ফুটা করে
যা স্নানটা করে নে তো বাবা।
করতেই পারছি না এটা।
তোর পাকার ফোনটা না ঠিক করতে লাগবে, এটা নিয়ে যেতে হবে আজকে মনে ভাবছি, কিন্তু নিয়ে যাবো আবার ফোন করে নাকি কেউ। ও রাইট বলেছো চক্রবর্তী, কেন রাইট কেন বলেছো বুঝলাম না তো, কেন রাইট বলেছো? হ্যালো এভরিওয়ান, সকলে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কেউ নেই কেন, একটু জয়েন হয়ে যাও। সন ফার্স্ট টাইম কি মাস্টার, ফার্স্ট টাইম মাস্টার, ও আচ্ছা। খুব অত্যাচার, চারিদিকে এত আওয়াজ, এত চিল্লা চিল্লি করে ভাই, নেটওয়ার্ক পায় না, কিছু পায় না, ছাতার বাড়ি, ভালো লাগে না, রাগ উঠে যায়। ছাতার বাড়ি ঘর। দে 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 দে, ওখানে দে। আয়, আয়,
পাখাটা কই?
আয়, আয়।
পাখা কই? পাখা
কই পাখা? আমি দিইনি।
কমলা পাখাটা যে তোমরা দিলে,
এটা কি আনলি তুই? কই পাখা দিলি?
তোমার এখানটা রেখে গেলাম যে এসে তো।
তাহলে পড়ছে ওইদিকে, এদিক যা, পিছন দিয়ে যা, পিছন দিয়ে যা। তারপর চোচা শুদ্ধ খেতে হয়, চোচা নাকি ভিটামিন আছে, চোকলা সদ্য। ওখানেই পড়ছে তাহলে দেখ।
নাই তো।
হ্যাঁ তুই নিয়ে গেছিস তো, নিয়ে গেছিস, যেখানে গেলি সেখানে গিয়ে দেখ,
ব্যাটারি আর ইসে নিয়ে গেছি মোটর।
ওখানে গিয়ে তো ওখানেই আছে।
তোমাকে পাখা দিয়ে গেছি বলতেছি তোমাকে।
ওখানে যদি পড়ে নেই তাহলে নিয়ে গেছো, যাই দেখো যাও।
দেখো তো ওখানে, দেখো না।
আমি তো হেঁটে আসলাম লোকটা, থাকলে তো তাহলে পড়ে যেত।
শোনো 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 শোনো।
যাও,
নাই না।
মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে আর তুমি এসে ডিস্টার্ব করছো, একদম ভালো লাগছে না। কোথায় এখানে বলছি তো নেই, তাহলে ঘরেই রেখেছো, ভালো করে দেখো ঘরে খালি